খালাকাল ইনসান, সৃষ্টি, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, এটা পরে আনছে। কারণটা কি জানেন? কেন আল্লাহ তাআলা এটা করলেন? শিক্ষা আগে বললেন, সৃষ্টিটা পরে বললেন খালাকাল ইনসান। কারণটা কি আপনারা কি কেউ বলতে পারবেন যে এই কারণে? নাই, আমাদের জেহানে নাই। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, শিক্ষাধর যদি না হয়, একটা মানুষ যদি তার মধ্যে শিক্ষা না থাকে, তাহলে তার সৃষ্টি ব্যর্থ, কোনো দাম নাই। সৃষ্টির কোনো দাম আছে যদি শিক্ষা না থাকে? এই জন্য আল্লাহ পাক আগে শিক্ষার কথা বলছেন, তারপরে খালাকাল ইনসান, মানুষ সৃষ্টির কথা বলছেন। এই জন্য আমরা এই কলেজ থেকে আমরা এখন উচ্চ শিক্ষার দ্বার প্রান্তে চলে যাব। এই ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে, এসএসসি পরীক্ষার পরে ভালো রেজাল্ট করলে আপনারা আমাদের এই দেশের সর্ব উচ্চ বিদ্যাপীঠ, সবাই তো চায় যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে আমি ভর্তি হব, আমি কৃষি ইউনিভার্সিটিতে ভর্তি হব, আমি ভালো রেজাল্ট করলে কৃষিতে, ঢাকা ইউনিভার্সিটিতে, অন্যান্য ভালো ভার্সিটিতে আমি ভর্তি হতে পারবো। কিন্তু এর জন্য তো কঠিন পরীক্ষা, এত সহজ না। আমি নিজেও, তোমরা হয়তো মনে করবা যে হুজুর আপনি, আপনি এই লাইনে কেন গেলেন? আমার মেয়েরাও ঢাকা ইউনিভার্সিটি, কৃষি ইউনিভার্সিটি, এমনিই হয় নাই। তোমাদেরকে শুধু বোঝার জন্য বলতেছি। এই ঈদের মধ্যেও আমার এক মেয়ে, সবাইকে বললাম আমরা বাড়িতে যে ঈদ করবো, যেহেতু কোরবানির ঈদ, তো এক মেয়ে বলতেছে আব্বা আমি যাবো না, আমার পড়া আছে, যে আমার ভর্তি পরীক্ষা কৃষি ইউনিভার্সিটিতে মাত্র কিছুদিন বাকি আছে, আমি সেখানে পরীক্ষা দিব, এই জন্য আমি বাড়িতে যাব না, বাড়িতে গেলে এক দুই দিন সময় নষ্ট হবে। তো আমি বললাম ঠিক আছে তুমি থাকো, তো আমরাই বাড়িতে যাব। তো তার সাথে আরেকজন রাইখা দুইজন তারা বাসায় গেছে পরীক্ষার জন্য। ঈদের সময়টা, সময়ের কত মূল্যায়ন করতে হবে তোমাদেরকে, মূল্যায়ন না করলে হবে না। ওই কৃষিতেও পাইবে না, ঢাকা ইউনিভার্সিটিতেও পাইবে না, ওখানে লক্ষ লক্ষ ছাত্রদের সঙ্গে তোমাদের প্রতিযোগিতা হবে, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান ডেঙ্গে তোমাকে সেখানে ভর্তি হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, অনেক অনেক কষ্ট করতে হবে। এই জন্য ঈদের দিনও পড়াশোনা করতে হবে, সময় নষ্ট করা যাবে না। এই জন্য আমি দোয়া করবো আল্লাহ যেন তোমাদেরকে এখান থেকে ভালো ইউনিভার্সিটিতে তোমাদের রেজাল্ট যেন ভালো হয়। এই পরীক্ষার উপরে নির্ভর করবে আমার প্রিয় স্যার, ইন্টার পরীক্ষার উপরে নির্ভর করবে তোমাদের ভালো ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি হোক, কৃষি ইউনিভার্সিটি হোক। আমি তোমাদেরকে কি বলবো, ঘন্টার পর ঘন্টা চলে যাবে যদি ছাত্রীদের কথা বলে, আমার ছাত্রীদের, তোমাদের কথা।